তো হবার কথা নয় তোমার।
কৌশিক, কৌশিক, দেহের মিলনটাই কি সব? লোকাচারে আমাদের দেহটা দূরে সরিয়ে দিলেও অন্তর থেকে আমরা কি দুজনে আলাদা হতে পেরেছি?
ও কথা থাক, ও কথা থাক, আধা শুকনো ঘায়ে খোঁচা লাগিয়ে আর দেখে করে তুলো না।
কৌশিক, বেশ, আমি তুলবো না, কিন্তু এভাবে তুমি কতদিন বাঁচবে?
যতদিন আয়ু আছে।
তোমার মা, ছেলে, বউ ওরা কোথায়?
গান্ধী রোডের ফুটপাতে।
ফুটপাতে?
অবাক হওয়ার কি আছে? আমার মতো কত কৌশিক, কত কৌশিকের মা, বউ, ছেলে ফুটপাতে রোদে বর্ষায় বছরের পর বছর কাটাচ্ছে।
কৌশিক, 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 কুণ্ডল কোথায়?
জানি না।
আচ্ছা কৌশিক, আমি কি তোমাদের কোনো উপকারে আসতে পারি না?
পারো, যদি কোনোদিন প্রয়োজন হয় ডাকবো।
কৌশিক, আমাকে একটা প্রায়শ্চিত্তের সুযোগ তুমি দেবে?
বলো, বলো কি প্রায়শ্চিত্ত?
আমার স্বামীর স্বার্থের প্রতারণা চুরি করে সে তোমার রচিত উপন্যাসগুলো নিজের নামে প্রকাশ করেছে। শুধু তাই নয়, 45,000 টাকায় তোমার তিনখানা উপন্যাসের চিত্র সত্ত্ব বিক্রি করেছে। এত বড় অন্যায় তুমি নীরবে সহ্য করবে?
সইতাম না, সইতাম না। প্রদোষ বাবু যদি তোমার স্বামী না হতে।
আমার স্বামী বলে তার এই আমার জন্য অপরাধ তুমি ক্ষমা করবে?
ক্ষমা না করলে তুমি যে আঘাত পেতে।
কি করে তুমি বুঝলে?
সব মেয়েরাই তাই পায়।
তোমার এই মহত্ব কে বুঝবে?
তুমি বুঝবে। জানি না মহত্ব আমার মধ্যে আছে কিনা, তুমি ক্ষমা শব্দটা মহত্বের মাঝেই নিহিত।
তুমি ক্ষমা করলেও আমি যে শান্তি পাচ্ছি না। তুষের আগুনের মতো আমার অন্তরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমার চাওয়ার অধিকার যখন ছিল তখন আমি চাইনি, আজ শুধু একটা প্রায়শ্চিত্তের সুযোগ চাইছি।
বলো।
তোমার রচিত উপন্যাসের বিক্রি করে আমার স্বামী যে টাকা পেয়েছে সেই টাকাগুলো তোমার প্রাপ্য। আমি সেই টাকাগুলো তোমাকে দিতে চাই।
না, শুধু টাকায় আমার প্রাপ্য নয়, প্রাপ্য আরো ছিল নাম, যশ, স্বীকৃতি, পরিচিতি।
কৌশিক, কৌশিক,
তা থেকে যখন বঞ্চিত হয়ে রইলাম, তখন এই সামান্য করে টাকা নিয়ে আমি আমার সাধক সত্তার অপমান আমি করব না।
সামান্য টাকা নয়।
হ্যাঁ হ্যাঁ, সামান্য, সে পাওনার কাছে পাওনা অতি তুচ্ছ, নগণ্য, ঘৃণিত।
কৌশিক, অবুঝ হইও না, এই অবস্থায় তুমি অবুঝ হইও না।
জানি টাকা দিয়ে আমার দারিদ্রতাকে তুমি উপহাস করতে চাও।
কৌশিক, আমাকে তুমি ভুল বুঝো না, সে মনোভাব নিয়ে আমি এখানে আসিনি।
হ্যাঁ, এসেছো।
কৌশিক,
তোমাদের পক্ষে সব সম্ভব, সব সম্ভব, সব সম্ভব।
এ কি রক্ত?
রক্ত, হ্যাঁ রক্ত। না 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 না, এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন?
কৌশিক,
তাহলে আমার মা, বউ, ছেলেকে কে দেখবে? আমি ছাড়া তাদের আর কেউ নেই।
না না কৌশিক না, এভাবে আমি তোমাকে হারতে দেব না, এভাবে আমি তোমাকে মরে যেতে দেব না।
আমাকে ছুঁয়ো না, রক্তের ছোঁয়া তোমার গায়ে লাগিও না।
কৌশিক, কৌশিক,
সর্বনাশ।
কৌশিক,
সুজাতা, সুজাতা, আমার একটা অনুরোধ, তুমি আর কোনোদিন আমার সামনে এসো না।
কৌশিক,
তোমাকে দেখলে আমি যেন কেমন হয়ে যাই, কেমন হয়ে যাই। এই দেখো না, এই দেখো না, কোটা প্রাণী আমার চোখে মুখে বসে আছে, বসে আছে।
কৌশিক,
আমি আমার এই মাছটা নিয়ে যেতে পারলে আমি একটা টাকা পাবো, আমি একটা টাকা পাবো।
কৌশিক, কৌশিক যেও না, যেও না কৌশিক, কৌশিক। চলে গেল, যাবেই তো। হতভাগিনী সুচেতাকে ভগবান সব দিক থেকে বঞ্চিত করে রেখেছে। সারা জীবন তাকে বঞ্চনার আঘাতে কত বিখ্যাত হতে হবে, কত বিখ্যাত হতে হবে, কত বিখ্যাত হতে হবে।